হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আবারও আপনাদের মাঝে একটা প্রাইভেট কোম্পানির বিষয়ে আলোচনা করব। প্রাইভেট কোম্পানিতে মূলত রিসোর্টের মানে রাজধানীর বাহিরে গেলে কত ঘন্টা ডিউটি করতে হয় এবং কি রাজধানীর ভিতরে কত ঘন্টা ডিউটি, সুযোগ সুবিধা, সেই বিষয়ে আপনাদের সাথে কিছু আলোচনা করব। দেখেন, ওই যে একটা মুরব্বীদের মুখে একটা কথা শুনছি আমি সবসময়, যে মরলে হাতির পায়ের তলে পড়ে মরা ভালো। তো এই জন্য বলতেছি, যারা নতুন আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে কিছু বলবো। আপনারা যদি আসেন, বিশেষ করে দেখেন রাজধানীর উপরেও কিন্তু বেশ কিছু কিছু ভালো ভালো কোম্পানি আছে, প্রাইভেট কোম্পানি, সেগুলোতে আসার চেষ্টা করেন। সেগুলোতে আসলে কিন্তু আপনার লাইফটা সেটেল হয়ে যাবে এবং কি আপনি কিন্তু পরবর্তীতে দেখা যাইতেছে মানে ভালো কিছু আশা করতে পারবেন। আর দেখেন, বিশেষ করে মানে আপনি রাজধানীর বুকে যে সমস্ত কোম্পানিগুলো আছে সেই সমস্ত কোম্পানিতে যদি আপনি আসেন, আপনার ওখানে কিন্তু আটটায় থেকে ছয়টা পর্যন্ত ডিউটি। হ্যাঁ, আটটা থেকে ছয়টা পর্যন্ত ডিউটি। কিন্তু দেখেন সেম কাজই করবেন বা সেম কোম্পানি, প্রাইভেট কোম্পানি, কিন্তু দেখা যাইতেছে আপনি যখন আসবেন তখন দেখা যাইতেছে প্রাইভেট একটা মানে মালদ্বীপের বাহিরে, মানে মালদ্বীপের রাজধানীর বাহিরে যে সমস্ত কোম্পানিগুলো আছে, প্রাইভেট কোম্পানিগুলো আছে, আপনি যদি ওই সমস্ত কোম্পানিগুলোতে আসেন তাহলে দেখা যাইতেছে ওখানে কিন্তু আপনাকে সাতটায় থেকে সাতটা পর্যন্ত ডিউটি করতে হবে। এখানে কিন্তু আপনি দুই ঘন্টা ডিউটি বেশি। আর যদি রাজধানীর বুকে ডিউ মানে যে সমস্ত কোম্পানি আছে ওইগুলোর ভিতরে আসতে পারেন তাহলে কিন্তু আপনার দুই ঘন্টা ডিউটি কম। তো সবসময় আপনারা চেষ্টা করবেন। আর রাজধানীর উপরে যে সমস্ত কোম্পানিগুলো কাজ নিয়ে কাজ করে থাকে, আলহামদুলিল্লাহ ওই সমস্ত কোম্পানিগুলো সবসময় ভালো হয়। এবং কি এই দেশে দেখেন, এই দেশে কিন্তু এই যে পানির দেশ মালদ্বীপ, পানির দেশ, জায়গায় জায়গায় একটা করে দ্বীপ জাগছে। এই যে দেখেন জায়গায় জায়গায় একটা করে দ্বীপ জাগছে, সেই দ্বীপের পর মনে করেন যে কাজ করে। যেমন এই যে আমাদের রিসোর্টের প্রজেক্ট, এখানে কিন্তু কিছুটা উঁচু জায়গা ছিল, তারপরে বালি দিয়ে ডিজার দিয়ে বালি কেটে এনছে আনা হয়েছে। ওই যে দেখেন ওখানে কিন্তু কিছু কিছু ওই যে ডিজার দিয়ে ভরা হয়েছে। তো তাদের উদ্দেশ্যে আমি বলি যে আপনারা সবসময় মানে টাকা পয়সা খরচ করে আসবেন, যাচাই বাছাই করে ভালো কোনো জায়গায় আসার চেষ্টা করেন, আলহামদুলিল্লাহ আপনাদের তাতে ভালো হবে। আর রাজধানীর বুকে যে সমস্ত কোম্পানিগুলো আছে ওইগুলোতে আসলে মনে কিন্তু কিছু কিছু সময় আছে, দেখেন আপনার শহরের যে কোম্পানিগুলো সেই কোম্পানিগুলোতে যদি আসেন, মালদ্বীপে কিন্তু আমরা যে চলাফেরা করি এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য কিন্তু স্পিরিট বোট আছে, বা এই দেশের যে মানে বাংলাদেশের যে ট্রলার বা লঞ্চ বলি দেশে ধনী বলে, সেইগুলোই কিন্তু আমরা যাতায়াত করি। হ্যাঁ, আর আপনারা যারা দেখা যাচ্ছে মানে রাজধানীর উপরে যে সমস্ত কোম্পানিগুলো আছে ওই সমস্ত কোম্পানিতে আসবেন, ওখানে কিন্তু আপনারা আসার পরে আপনাদের কখনো কিন্তু ওই ইসে চড়তে হবে না। হ্যাঁ, আপনারা কিন্তু কখনো মানে পানিতে নামতে হবে না এবং কি কখনো ট্রলারে চড়তে হবে না। তখন আপনারা ওই শহরের মানে বুকের উপর দিয়েই কাজ কাম করতে পারবেন।
আর যে সমস্ত রিসোর্টের কোম্পানি মালদ্বীপের মানে রাজধানীর বাহিরে কোম্পানি, ওই সমস্ত কোম্পানিগুলো আপনার মূলত দেখা যাইতেছে কি আপনার এক এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করবেন, আপনি ট্রলারে যাইতে হবে, হ্যাঁ লঞ্চে যাইতে হবে, এরকম মানে বাংলা এই দেশে মালদ্বীপে ধনী আর ডিঙি স্পিরিট আছে এদের, মানে এই সমস্ত উপরে চড়ে আপনাকে যাইতে হবে। তো সবসময় রাজধানীর উপরে কিছু কিছু কোম্পানি আছে, প্রাইভেট কোম্পানি, ভালো ভালো কোম্পানি। সবসময় আপনারা আপনাদের আত্মীয় স্বজন পরিচিত লোকজনের মাধ্যমে আসবেন এবং কি যাচাই বাছাই করে আসবেন। এই দেশে মনে করেন যে হাজারো প্রবাসী আছে, কাজ পাচ্ছে না এবং কি দালালের মাধ্যমে এসে তাদের সাথে প্রতারিত করা হচ্ছে। তাদেরকে এনে মনে করেন যে কাজ দেওয়ার নামে এক দোকানের ভিসায় এনে মনে করেন যে অন্য কাজ দিল, রিসোর্টের ভিসা এনে ফ্রি ভিসা বানাই দিল, কোম্পানির ভিসা এনে ফ্রি ভিসা বানাই দিল, হ্যাঁ এরকম অনেক কিছু হয়। তো আসলে মানে আমি সবসময় একটা কথা বলি আপনাদেরকে, আপনি নিজের টাকা পয়সা খরচ করে আসবেন, প্লিজ আপনারা যাচাই বাছাই করে তারপরে ঢুকবেন। যাচাই বাছাই করা ছাড়া মালদ্বীপে ঢুকবেন না। আর আপনি মালদ্বীপে কোথায় আসতেছেন, কোন কোম্পানিতে আসতেছেন, আপনার কোম্পানির কিন্তু ডিটেলস, পুরো ডিটেলস কিন্তু আপনার বিষয় থাকবে, আপনি বাংলাদেশে থাকতেই চেক করে আসতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কি আমিও সবসময় চেষ্টা করবো আপনাদেরকে ভালো ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য। যদি আপনাদের কিছু মানে জানার থাকে, আমার শর্ট ভিডিওতে ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ওখানে আপনারা ফেসবুকটা অ্যাড করে আপনার আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন এবং কি মেসেজ করতে পারবেন। এবং কি আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে বলবেন, আমি আপনাদেরকে তথ্য দিয়ে যতটুকু পারি সহযোগিতা করার চেষ্টা করব। যাই হোক বন্ধুরা, ধন্যবাদ।